মসজিদে আসি, মাথায় টুপি দেই, মুখে দাঁড়িয়ে রাখি, ধর্ম মানার চেষ্টা করি, হালাল হারাম মেনে চলার চেষ্টা করি। সব কিছুর মূল হচ্ছে একটি রেজায়ে মাওলা, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর গোলামি, আল্লাহর সন্তুষ্টি। আমার আমল, আমার চলাফেরা, আমার লেনদেন, আমার জীবন আদর্শে যেন আমার রব খুশি হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। যে ব্যক্তি আমার রসুলের আনুগত্য করল সে আমারই আনুগত্য করল। গত জুমায় নবীজির সিরাত সম্পর্কে কিছু আলোচনা আমরা শুনতেছিলাম। আমরা সকলেই আল্লাহকে খুশি করতে চাই, আল্লাহর মহব্বত অর্জন করতে চাই। আল্লাহ তাআলা বলেন, আমাকে খুশি করতে হলে আগে আমার বন্ধুকে খুশি করো। ইবাদতের যত বিধান, সমস্ত বিধান আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আল্লাহ বলেন, এই বিধানগুলি তোমাদেরকে দিলাম, নামাজ দিলাম, রোজা দিলাম, হজ দিলাম, যাকাত দিলাম। তোমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তোমাদের জীবনে যতগুলি বিষয় সামনে আসবে, সমস্ত বিষয়গুলি তোমাদের জন্য আমি কিছু হালাল কিছু হারাম রাস্তা দেখিয়ে দিয়েছি। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তোমরা ধাপে ধাপে এক একটা কাজ করবে। এই কাজটা তুমি তোমার নিজের ইচ্ছা অনুযায়ী করলে আমি আল্লাহ খুশি হব না। তোমার প্রতিটি কাজ যখন আমার নবী তোমাকে যেভাবে বলেছেন সেভাবে করতে পারো, তাহলে আমি তোমার উপরে খুশি হয়ে যাব। এই কারণে সূরা হাশরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবীজি যা নিয়ে এসেছেন, যা তোমাদেরকে দিয়েছেন, যা বলেন, এগুলি তোমরা গ্রহণ করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, নবীজি যা নিষেধ করেছেন সেই নিষেধকৃত বিষয় থেকে তোমরা নিজেদেরকে বাঁচাও, বিরত থাকো। কার কথা? তাহলে নবীকে মানলে আল্লাহকে মানা হয়ে যায়। মানুষ আল্লাহ চিনত না। আলমে আরহার জগতে মানুষ বলেছে, রব বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আমরা বলেছিলাম ক্বালু বালা। দুনিয়াতে আসার পরে এই মানুষ দুনিয়ার বিভিন্ন মোহে পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, নফসের কুমন্ত্রণায় পড়ে, দুনিয়ার বিভিন্ন বিষয়ের প্রতি আকৃষ্ট হয়ে অনেক সময় মানুষ তার রবকে ভুলে যায়। এই জন্যে যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন পথ প্রদর্শক পাঠিয়েছেন পথ হারা মানুষকে পথের দিশা দেওয়ার জন্য।
প্রতিটা জমানায় আল্লাহ পাক নবী পাঠিয়েছেন, পথ প্রদর্শক পাঠিয়েছেন, নবী পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছেন। তারই ধারাবাহিকতার সর্বশেষ আপনার নবী, আমার নবী, দু জাহানের নবী সাইয়্যিদুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কার জমিনে বনি হাশেম বংশের কুরাইশ গোত্রে আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রেরণ করেন। নবীজি সমস্ত মানুষের ব্যথায় ব্যথিত হবেন, নবী সমস্ত মানুষের আদর্শ হবে, মডেল হবে। নবীর আগমনের ছয় মাস পূর্বে তার বাবা দুনিয়ার থেকে বিদায় নেন। নবীজি দুনিয়াতে আসলেন মা আমিনার গর্ভে। দুনিয়াতে আসার পরে লালিত পালিত হচ্ছেন। শৈশবের কিছু আলোচনা গত জুমায়ও করেছি, আমরা অনেক সময় শুনি, আমি সংক্ষেপে কিছু আলোচনা সামনে নিয়ে আসতেছি আপনাদের। ছয় বছর বয়সে মা আদর, মার স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে গেলেন, মা দুনিয়ার থেকে চলে গেল। বাবার আদর স্নেহ, মায়ের আদর স্নেহ থেকেও যখন নবীজি বঞ্চিত হয়ে গেলেন, দাদা আব্দুল মুত্তালিবের আদর স্নেহ ভালোবাসায় তার ছত্র ছায়ায় লালিত পালিত হচ্ছিলেন। দাদার ভালোবাসা মমতা বেশি দিন রসুলের ভাগ্যে আর জুটল না। আট বছর বয়স যখন উপনীত হয়, নবীজির দাদা আব্দুল মুত্তালিব দুনিয়ার থেকে বিদায় নেন। অভিভাবক শূন্য হয়ে পড়েন, যিনি গোটা জাহানের, শুধু মানুষের না, আল্লাহর সৃষ্টি জগতের সমস্ত জগতের নবী ছিলেন, মহামানব ছিলেন। অথচ দুনিয়াতে আসার পরে এই মানুষটা মায়ের আদর বেশি দিন পায় নাই, বাবাকে তো দুই চোখেই দেখে নাই, এতিমের এতিম ছিলেন। আল্লাহ পাক এজন্য মহামানবকে এতিম বানিয়েছিলেন। দুনিয়াতে তো অনেক মানুষ এমন এতিম থাকবে, অসহায় থাকবে, বাবার আদর পাবে না, মায়ের আদর পাবে না। ওই মানুষগুলি যদি কখনো বলতে না পারে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাবা হারানোর ব্যথা কিভাবে বুঝবে, মা হারানোর ব্যথা কিভাবে বুঝবে, তার তো মা ছিল, বাবা ছিল। এই কথা যেন দুনিয়ার কোনো মানুষ বলতে না পারে, এ কারণে আল্লাহ পাক শৈশবেই মাকে নিয়ে গেছেন, বাবাকে নিয়ে গেছেন। চাচা আবু তালিবের ছত্র ছায়ায় ভালোবাসা মমতায় লালিত পালিত হচ্ছেন। এভাবে আল্লাহর হাবিবের শৈশবকাল পার হয়ে নবীজি যখন পূর্ণ যৌবনে পদার্পণ করলেন, নবীজি বিভিন্ন কর্মে নিয়োজিত হলেন।
মরুভূমিতে আল্লাহর রসুল মেষ চড়িয়েছেন, ব্যবসা বাণিজ্য করেছেন। নবীজির ব্যবসার মধ্যে সততা ছিল, আমানতদারিতা ছিল, বিশ্বস্ততা ছিল। নবীজির সততা, নবীজির আমানতদারিতা দেখে তৎকালীন জমানার মানুষ নবীজিকে আল আমিন উপাধি দিয়েছিল। যুবক বয়সে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের ওই সময়ের কাল একটি সংগঠন ছিল, হিলফুল ফুজুল নামে একটি সংগঠন। এই সংগঠন কয়েকটি গোত্র মিলে সংগঠনটি তৈরি করেছিল, গঠন করেছিল। নবীজি সেই সংগঠনের সদস্য হলেন। এই সংগঠনের কাজ ছিল অসহায় মানুষের পাশে দাঁড়ানো, অধিকার হারা মানুষের অধিকার বাস্তবায়ন করা, অধিকার থেকে যারা বঞ্চিত হয়েছে তাদের অধিকার ফিরিয়ে দেওয়া, বহিরাগত কোনো ব্যবসায়ী মক্কায় এসে যেন প্রতারণার শিকার না হয় এজন্য তারা লক্ষ্য রাখতেন, সেই ব্যবস্থা করতেন, কোনো মানুষ যেন এখানে প্রতারণার শিকার না হয়, কারোর উপরে যেন কোনো জুলুম না হয়, নির্যাতন না হয়। মাজলুমের পাশে দাঁড়ানো ছিল এই সংগঠনের মূল কাজ। অধিকার হারা মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া ছিল এই সংগঠনের কাজ। নবীজি যৌবনকালেও তিনি সামাজিক যে সমস্ত বিষয় রয়েছে, সমাজে ইনসাফ প্রতিষ্ঠার যে সংগঠন, সংগঠনের সদস্য হয়ে সমাজে ইনসাফ প্রতিষ্ঠার কাজ করেছেন, অধিকার হারা মানুষের অধিকার বাস্তবায়ন করার চেষ্টা করেছেন। বয়স যখন পঁচিশ বছরে উপনীত হয়, নবীজি খাদিজাতুল কুবরার ব্যবসা করতেন। তার যে ব্যবসায়ী মাল ছিল আল্লাহর হাবিবের কাছে দিয়েছিলেন, নবীজি তার ব্যবসা করে দিতেন। নবীজির সততা, আমানতদারিতা, বিশ্বস্ততা দেখে মুগ্ধ হয়ে খাদিজাতুল কুবরা আল্লাহর হাবিবের কাছে বিবাহের প্রস্তাব পাঠান তার পরিবারের কাছে। হযরত খাদিজাতুল কুবরার সঙ্গে আল্লাহর হাবিবের বিবাহ সম্পূর্ণ হয়ে গেল। খাদিজাতুল কুবরা এমন একজন নারী ছিলেন, মহিষী নারী ছিলেন, যার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রু নিসাইহা মারিয়াম বিনতে ইমরান ওয়া খায়রু নিসাইহা খাদিজা বিনতে খুয়াইলিদ। তৎকালীন জামানার নারীদের মধ্যে শ্রেষ্ঠ নারী ছিল হযরতে মারিয়াম। মারিয়াম বিনতে ইমরান তৎকালীন জামানার নারীদের মধ্যে শ্রেষ্ঠ নারী ছিল। ওয়া খায়রু নিসাইহা খাদিজা বিনতে খুয়াইলিদ, আর তোমাদের জামানার নারীদের মধ্যে শ্রেষ্ঠ নারী হচ্ছে হযরতে খাদিজাতুল কুবরা।
খাদিজাতুল কুবরা অনেক ধনী একজন ব্যক্তি ছিলেন। নবীজির বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, নবী নবীজির আদর্শে মুগ্ধ হয়েছেন, সংসার জীবন চলছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমায় তদানীন্তন সময়, ওই সময়ের মানুষগুলি শিরিকে লিপ্ত ছিল। মক্কার চতুর্পাশে মূর্তি দিয়ে ভরপুর ছিল। মানুষগুলি শিরিক করত, নাফরমানি করত। নবীজি মক্কাকে ভালোবাসতেন, বাইতুল্লাহকে ভালোবাসতেন, তবে তাদের কর্মকাণ্ড পছন্দ করতেন না। তারা সবসময় শিরিকে লিপ্ত ছিল। এই কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকিত্ব পছন্দ করতেন, শিরিক মুক্ত জীবন পছন্দ করতেন, শিরিক মুক্ত পরিবেশ পছন্দ করতেন। নবীজি মক্কার থেকে প্রায় তিন মাইল দূরে হেরা গুহায় আল্লাহর হাবিব প্রায় পাহাড়টি আমি যতটুকু অবগত হয়েছি প্রায় ছয়শো সাতশো মিটার উপরে, এত উপরে আল্লাহর হাবিব উঠে সেখানে একটা গুহা রয়েছে, সেখানে আল্লাহর হাবিব ধ্যান করতেন, মুরাকাবা করতেন, মুশাহাদা করতেন, আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। এই গুহাটা ছিল মক্কার বাইতুল্লাহর বরাবর। নবীজি বাইতুল্লাহকে সামনে রেখে এই গুহায় বসে ইবাদত করতেন। এখানে আসতেন, দুই দিন তিন দিন অবস্থান করতেন, খাদ্য ফুরিয়ে গেলে আবার বাড়িতে যেতেন, খাবার নিয়ে আসতেন। কখনো কখনো হযরতে খাদিজাতুল কুবরা নিজ বাড়ি থেকে আল্লাহর হাবিবের জন্য খাবার সংগ্রহ করে এই হেরা গুহার মধ্যে নিয়ে আসতেন। এভাবে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর হাবিবের দ্বীনি কাজে সহযোগিতা ছিলেন, সহধর্মিনী ছিলেন, সহকর্মী ছিলেন। আল্লাহর হাবিব দীর্ঘদিন হেরা গুহার মধ্যে ধ্যান করতেন। হঠাৎ করে একদিন রমজান মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন অপরিচিত ব্যক্তি ফেরেশতা আসলেন। এসে নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ মুহাম্মদ ইকরা, আপনি পড়ুন। নবীজি বলছেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে পারি না। হযরতে জিবরিল আমিন আল্লাহর হাবিবকে বুকে নিয়ে একটি চাপ দিলেন। এরপরে বলছেন, মুহাম্মদ আপনি পড়ুন, ইকরা। নবী বলেন, আমি তো পড়তে পারি না। একে একে তিনটি চাপ দিলেন। এরপরে হযরতে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আপনি পড়ুন আপনার প্রভুর নামে, রবের নামে, যে রব আপনাকে সৃষ্টি করেছেন। কোরআনে কারীমের চোদ্দটা সূরা, একশো চোদ্দটা সূরার মধ্যে সর্বপ্রথম যে সূরা নাজিল হয়েছিল সেই সূরার প্রথম পাঁচটি আয়াত হেরা গুহায় সর্বপ্রথম নাজিল হয়েছিল। নবীজির উপরে কোরআন নাজিল হয়ে গেল।
এটা একটা ভারী আসমানি ওহী আল্লাহর হাবিব যখন ধারণ করলেন, শরীরের মধ্যে পরিবর্তন আসলো, শরীর ভার ভার লাগতেছে, শরীরে জ্বর এসে পড়েছে। নবীজি ঘর থেকে বের হয়ে আসলেন। আসার পরে হযরত খাদিজাতুল কুবরাকে ডাক দিয়ে বলতেন, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দাও, চাদর আবৃত করে দাও, আমার ভয় হচ্ছে, আমার শরীরটা খারাপ লাগছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজাতুল কুবরাকে ডাক দিয়ে বলেন, খাদিজা, হেরা গুহার মধ্যে আমার সঙ্গে যে ঘটনা ঘটেছে, আমার মনে হয় আমি শেষ হয়ে যাব, আমি আর বাঁচব না, আমি মনে হয় ধ্বংস হয়ে যাব। আমার কাছে এমন একজন ফেরেশতা আসলো, এমন কোরআনের বাণী নাযিল করেছে, খাদিজা এরপরে আমার শরীর কাঁপতেছে, শরীরে জ্বর এসে গেছে, আমাকে চাদর দাও, কম্বল দাও। হযরতে খাদিজাতুল কুবরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেন আর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তা করবেন না, আমার বিশ্বাস আমার রব কখনো আপনাকে পথহারা করবেন না, পথভ্রষ্ট করবেন না, ধ্বংস করবেন না। ওয়াল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা কখনো আপনাকে পথভ্রষ্ট করবেন না, আপনার ক্ষতি করবেন না। ইন্নাকা লাতাসিলুর রহিম। তার কারণ হলো আপনার মধ্যে এমন কিছু ভালো ভালো গুণ রয়েছে, যেই গুণের কারণে আল্লাহ তাআলা কখনো আপনার অকল্যাণ চাবেন না। ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনি আত্মীয়তার বন্ধনকে মজবুত করে রাখেন, আত্মীয়তার বন্ধন আপনি ছিন্ন করেন না। ওয়া তাহমিলুল কাল্লাক, আপনি দুর্বলের বোঝা বহনকারী হন, যারা সমাজে দুর্বল রয়েছে তাদের বোঝা আপনি বহন করেন, তাদের পাশে দাঁড়ান, তাদের সহযোগিতা করেন। ওয়া তাকসিবুল মা'দুম, অভাবীদের পাশে আপনি দাঁড়ান, তাদের সাহায্য সহযোগিতা করেন। ওয়া তাকরিউজ যাইফা, মেহমানদের প্রতি আপনার বড় সম্মান রয়েছে, শ্রদ্ধা রয়েছে, আপনি মেহমানদেরকে কদর করেন। ওয়া তাঈনু আলা নাওয়াইবিল হাক্কি মুহাম্মদ, আপনি সদা সর্বদা সত্যের পথে সহযোগী। সুতরাং এই গুণগুলি আপনার মধ্যে দেখেছি, যার মধ্যে এমন ভালো ভালো গুণ থাকে, আল্লাহ তাআলা কখনো তার অকল্যাণ করবেন না। এটা আমি খাদিজার বিশ্বাস।
আমার ভাইয়েরা, হযরতে খাদিজাতুল কুবরা আল্লাহর হাবিবকে নিয়ে তার আপন চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নাওফালের কাছে গেলেন। যে বলেন, ভাই, আমার স্বামী হেরা গুহার মধ্যে এমন এমন ঘটনা তার সঙ্গে সংঘটিত হয়েছে। আল্লাহর হাবিব হেরা গুহার সমস্ত ঘটনা ওয়ারাকা ইবনে নাওফালের কাছে বর্ণনা করলেন। ওয়ারাকা ইবনে নাওফাল আসমানি কিতাবের একজন আলেম ছিলেন, তাওরাতের আলেম ছিলেন। ঘটনা শোনার পরে ওয়ারাকা ইবনে নাওফাল বলেন, খাদিজা, ভয়ের কোনো কারণ নাই। মুহাম্মদ যেই বিষয়ে চিন্তা করছে তার জীবনে না জানি অকল্যাণ নেমে আসে না। হেরা গুহার মধ্যে ওই ফেরেশতা, ওই ব্যক্তি নাজিল হয়েছিল, ওই ব্যক্তি আগমন করেছিল যেই ব্যক্তি পয়গম্বর মুসার কাছে আগমন করেছিল। মুসার কাছে যে নবী এসেছিলেন, যে ফেরেশতা এসেছিলেন, সেই ফেরেশতা হযরতে জিবরিল আমিন তোমার স্বামী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে হেরা গুহা এসেছে। এ মুহাম্মদ, চিন্তা করো না, আমার বড় আফসোস হয় আমি যদি তোমার ওই সময় তোমার পাশে থাকতে পারতাম, যেই সময় মক্কার মানুষগুলি তোমাকে দেশ ছাড়তে বাধ্য করবে, তোমাকে মক্কা থেকে বের করে দিবে, ওই সময় আমি ওয়ারাকা ইবনে নাওফাল যদি জীবিত থাকতাম, বেঁচে থাকতাম, তোমার কাছে আসতাম, তোমাকে সহযোগিতা করতাম। আল্লাহর হাবিব বলেন, কেন আমার সম্প্রদায়ের লোকেরা কি আমার উপরে অত্যাচার করবে, আমাকে বের করে দিবে, অপরাধটা কি আমার? ওয়ারাকা ইবনে নাওফাল বলেন, আপনাকে আল্লাহ যে দায়িত্ব দিয়েছেন, যে মিশন নিয়ে পাঠিয়েছেন, যুগে যুগে যত পয়গম্বর, যত নবীরা এই দায়িত্ব নিয়ে এসেছে, তার স্বজাতি তাদের সঙ্গে বিরোধিতা করেছে, তাদেরকে দেশ থেকে বের করে দিয়েছে।